Almost thirty years of career আমি I had the opportunity যে ব্রিটিশ কোয়ালিফিকেশনসকে দেশে প্রমোট করা। তো এই কাজ করতে গিয়ে একটা জিনিস আমার সৌভাগ্য হয়েছে যে মোটামুটি বাংলাদেশে যতগুলো ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যাদেরকে আমরা বলি যারা বেসিক্যালি ব্রিটিশ কোয়ালিফিকেশনস, যারা ও লেভেলস বা এ লেভেলস বলি লোকাল টার্মে, তো এইসব স্কুল ভিজিট করার একটা সুযোগ আমি পেয়েছি। আর আমি নিজে যেহেতু বাংলা মিডিয়াম থেকে পড়াশোনা করে এসেছি, আমি ম্যানেজমেন্টে মাস্টার্স করেছি, আর আমি কাজ করছি ব্রিটিশ কারিকুলাম নিয়ে, so I can see the difference, যে কোনটা ভালো খারাপ সেদিকে যাচ্ছি না, বাট এই দুটোর মধ্যে ডিফারেন্সটাকে আমি দেখতে পাই। প্লাস যেহেতু বলেছি যে যেহেতু আমি বাংলাদেশের মোটামুটি সব স্কুলে যাওয়ার সুযোগ হয়েছে, সো আমি দেখতে পাই যে কিছু স্কুল আছে with with very standard, very good quality, আবার কিছু স্কুল আছে প্রবাবলি লিটল লেস কোয়ালিটি, বা তারা হয়তো স্ট্রাগল করছে বা কমার্শিয়াল অ্যাসপেক্টটা বেশি। তো এইসব বিভিন্ন প্যারামিটার থেকে আমি যদি স্পেশালি Averroes International School Lalmatia ব্রাঞ্চের কথা বলি, তা আমি মনে করি this is one of the top leading schools across the country. এবং এই কথাটা বলার পেছনে কিন্তু বেশ কিছু ফ্যাক্ট আছে। যেমন একটা বলি যে প্রত্যেক বছর এই Averroes International School লালমাটিয়া থেকে কিন্তু পিয়ারসনের আন্ডারে বাচ্চারা পরীক্ষা দিয়ে country highest plus world highest পায়। তো পিয়ারসনের আন্ডারে যখন কেউ ওয়ার্ল্ড হাইয়েস্ট পায়, তার মানে হচ্ছে পৃথিবীর একশো তিরিশটা দেশের বাচ্চাদের সঙ্গে কিন্তু কম্পিট করে তাকে সবচেয়ে বেশি মার্কস পেতে হয়। তো এটা শুধু Averroes International School লালমাটিয়ার জন্য ক্রেডিটটা, এটা আমি পিয়ারসনকে যেহেতু বাংলাদেশে রিপ্রেজেন্ট করি, এটা আমাদের জন্য ব্যাপারটা অনেক বড় গর্বের। যখন আমরা একটা গ্লোবাল প্ল্যাটফর্মে কথা বলি, তখন কিন্তু আমি শুধু অ্যাভারোজকে রিপ্রেজেন্ট করি না, আমি কিন্তু বাংলাদেশকে রিপ্রেজেন্ট করি। এবং আমি যখন বলি যে লোক যে Bangladesh it's a small country, এবং সেই দেশ থেকে Averroes International School লালমাটিয়া নামে একটা স্কুল থেকে একটা বাচ্চা ওয়ার্ল্ড হাইয়েস্ট পেয়েছে, এটা কিন্তু একটা অনেক বড় অর্জন। এবং এই অপরচুনিটিটা কিন্তু স্টুডেন্টকেও ইন the long রানে তার লাইফে অনেকভাবে হেল্প করে। আমি শুনেছি অনেক বাচ্চা ইউনিভার্সিটি থেকে তারা কিন্তু বড় ধরনের স্কলারশিপ পায় বা বিভিন্ন অনেক সময় অনেক আদার এক্সেমশন তারা পেয়ে থাকে। তো এই কনটেক্সটে আমি মনে করি Averroes school is one of a unique. Plus আমরা জানেন যে বাংলাদেশ যে মুসলিম কান্ট্রি, এবং আমরা সবাই অবশ্যই চাই যে আমাদের বাচ্চারা যেমন একাডেমিক্যালি ভালো হবে, তাদের কিন্তু একটা রিলিজিয়াস এফিলিয়েশনও লাগবে, তারা যেন একটা ভালো মানুষ হিসাবে বের হয়ে আসে স্কুল থেকে। আমি শিওর অ্যাজ এ প্যারেন্ট আপনারা কেউই চান না যে আমার বাচ্চা শুধু ভালো রেজাল্ট করুক, তাকে ভালো মানুষ না হলেও চলবে। তো এই যে দুটোর কম্বিনেশন, এই কম্বিনেশনটা আমি স্কুলে দেখতে পাই। কারণ তারা কিন্তু ধর্ম ব্যাপারটাকে শুধু ধর্মীয়ভাবেই পড়ায় সেটা না, তারা যেমন অ্যারাবিক অ্যাজ এ ল্যাঙ্গুয়েজ একটা বাচ্চাকে শেখানো হয়, একটা বাচ্চাকে শেখানো হয় যে তুমি যেহেতু মুসলিম, তোমাকে না দিনে পাঁচবার নামাজ পড়তে হবে, তোমাকে কোরআন শরীফ পাঠ করতে হবে। তো এই যে রিলিজিয়াস যে বাইন্ডিংসগুলো, এই বাইন্ডিংসগুলো কিন্তু অ্যাভারোস স্কুল সে বাচ্চাদেরকে সেই শিক্ষাটা দেয়। আর অ্যাট the same time যেটা বলেছি, একাডেমিক্যালি তারা কিন্তু they try to hire the best kind of teacher across the city, যে অ্যাভারোসে অনেক নামকরা নামকরা টিচার বিভিন্ন সাবজেক্টের স্পেশালিস্ট আছে। তো এই দুইয়ের কম্বিনেশন যে স্কুলে থাকে, আমি অবশ্যই বলবো আমার সেই তিরিশ প্লাস বছরের অভিজ্ঞতা থেকে যে they are on the right track. এবং আমি প্যারেন্টসদেরকে বলবো আপনারা নিশ্চিন্ত আপনাদের বাচ্চাদেরকে, আমি আমার নিজেরও দুজন বাচ্চা আছে এবং আমি মনে করি আমার লাইফে আমার বাচ্চারা হচ্ছে সবচেয়ে বড় সম্পদ। তো সেই সম্পদকে আমি বলতে পারি দায়িত্ব নিয়ে যে আপনারা উইদাউট এনি হেজিটেশন আপনাদের বাচ্চাদেরকে স্কুলে দিতে পারেন। এতটুকু গ্যারান্টি দেওয়া যায় যে বাচ্চারা অ্যাটলিস্ট ভালো মানুষ হয়ে এবং একাডেমিক্যালি ভালো পারফর্ম করার জন্য যতটুকু কষ্ট করা দরকার স্কুল আপনাদেরকে সেটা টু হান্ড্রেড পার্সেন্ট দিবে। তো পিয়ারসন এবং এডেক্সেলের অন বিহাফ আমি আবারও আশা করি যে Averroes International School Lalmatia branch খুব শিগগিরই আরও আরও ভালো ভালো বেশি বেশি world highest country highest result produce করবে এবং আমাদের বাচ্চাদেরকে তাদেরকে যেন বিভিন্ন ওয়ার্ল্ড কম্পিটিশনে বলেন বা বিভিন্ন ওয়ার্ল্ডের টপ লিডিং কোম্পানিতে তারা যেন ভালো জব করে তাদের কেরিয়ার করতে পারে, সেটা আমাদের সহযোগিতা তাদের সঙ্গে সবসময় অব্যাহত থাকবে। আমি আবারও অ্যাভারোস ইন্টারন্যাশনাল স্কুল লালমাটিয়ার প্রত্যেক লিডারশিপ টিম, প্রিন্সিপাল, এর ওনার, এর যারা একাডেমিক কোঅর্ডিনেটর আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন সবাই।